তেলের দাম চেয়ে, তার দেশের তেলের দাম চেয়ে দেখা যায় পানির দাম কম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? একটি মজার জিনিস আপনাদেরকে মানে দেখাইতে আসলাম, সেটা হইতেছে একটা দেশের যদি উন্নত, একটি দেশের উন্নত হইতে গেলে, একটি দেশ উন্নত হইতে গেলে কিংবা দেশের মানুষ ভালোভাবে বাঁচতে গেলে, উন্নত একটা জীবনযাপন করতে গেলে আমার মনে হয় সবচেয়ে বেশি জরুরি হইতেছে একটা জিনিস, যে দেশের সম্পদগুলা আছে, এই সম্পদগুলা যদি সস্তা হয় কিছু, তাহলে দেশের মানুষের জীবনযাপন চলাফেরা করতে সবচেয়ে বেশি বেটার হয়। একটা মজার জিনিস হইতেছে, আমি আপনাদের মাঝে আজকে দেখেন, এই যে দেখেন, একটা মানে দুইটা জিনিস নিয়ে আসছি, একটা তেলের বোতল আর একটা হইতেছে মানে পানির বোতল। মজাটা হইতেছে এইখানের মাঝে, মজাটা হইতেছে এই দুইটা জিনিস আপনাদেরকে আমি দেখাইবার জন্য আসছি। তো এই দুইটা জিনিসের মাঝে পার্থক্য হইতেছে একটা, মানে অনেকে বলতে পারেন এই দুইটা জিনিসের মধ্যে কি, এটার মধ্যে দেখেন পেট্রোল, ঠিক আছে, এটার মাঝে অর্থাৎ তেল আর কি, কেরোসিন, আমরা বাংলাদেশে যে কেরোসিন বলে, অনেক মানে পেট্রোল দিয়ে তো মানে গাড়ি ঘোড়া চলে। তো এটার মধ্যে হইতেছে পেট্রোল আছে, তারপরে এই সরি ডিজেল, এটার হইতেছে ডিজেল আছে, তারপরে এখানে কিন্তু পানির বোতল, 1 লিটার পানির বোতল। সে মজার জিনিসটা হইতেছে এইটা, আমি যে আপনাদেরকে মানে বলতে আসছি, এই দেশে 1 লিটার পানির দাম হইতেছে ধরুন এদেশে 16,000 থেকে 15,000, কিংবা কই এক জায়গায় এক সিস্টেমে রাখে। আর হইতেছে এই যে কেরোসিন, যেটা ডিজেল, এটা হইতেছে মাত্র এই দেশে 14,000 কিংবা 15,000। মানে পানির থেকে যে তেলের দাম কম, তেলের দাম কম, ঠিক আছে। তো এখন একটা দেশের যদি মানুষ উন্নত জীবন যাপন করতে চায়, তার দেশের যে খনিজ সম্পদগুলা আছে, এই খনিজ সম্পদগুলা যদি এই একটা স্থিতিশীল হয়, অর্থাৎ কম হয়, তো আরো মজার বিষয় হইতেছে এটা, 1 লিটার পানির দাম হইতেছে বাংলাদেশের ধরেন এই 60 টাকা, 60 টাকা, বাংলাদেশে 60 টাকা 1 লিটার পানির দাম। আবার তেলের দাম কত? এখন শুনেন, তেলের দাম হইতেছে 1 লিটার তেলের দাম, ডিজেলের দাম হইতেছে বাংলাদেশের মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা, 6 দশমিক পয়েন্ট আর কত কত উঠে জানো, আমি দেখলাম ক্যালকুলেটর মাইরা। বাংলাদেশে কত টাকা? বাংলাদেশে 1 লিটার পেট্রোল কিংবা ডিজেলের দাম কত টাকা? আপনারা মানে এখন বলেন। আমি শুনছি জানি 180 টাকা না কত জানো, জানি না, হয়তো একজনের কাছ থেকে শুনছি। তে বাংলাদেশের টাকা এই দেশে ইরানের মাত্র 6 টাকা পড়ে, তার দেশ মানে কিরম ভাবে টিক্কা থাকতো না। এখন পানির দাম হইতেছে তার দেশে বেশি, আবার তেলের দাম হইতেছে কম।
এখন দেখুন তো আপনারা, আমি তো মানে ভাইবা পাইতেছি না যে এদেশের যে শীতের সময়, এদেশে কিন্তু বরফ পড়ে, যে শীতের সময় কিন্তু অটো গ্যাসের যে লাইন আছে, যে আগুন ধরায় যে সবসময় অটো চলে, অটো যদি একটা গ্যাসের লাইন চলে, প্রতিটা কারখানা কারখানা, প্রতিটা ঘরে ঘরে কত সময়ের গ্যাস যায় আপনারা মানে একটু মানে ভাইবা দেখেন। আমি বুঝা পাই না। এখন একটা গণনা করে পাইলাম, তার দেশে তেলের দাম চেয়ে, তার দেশের তেলের দাম চেয়ে দেখা যায় পানির দাম কম, তেলের দাম চেয়ে মানে পানির দাম কম। তো এই দেশের উন্নত মানে একটা দেশের যদি হাজার নিষেধাজ্ঞা দেয়, কোনো কিছু দেয়, তাইলে যে এই যুক্তরাষ্ট্র বলো আরো যে পশ্চিমারা যে যুগের পর যুগ এই দেশের নিষেধাজ্ঞা দেয়া কোনো কিছু করতে পারতেছে না। কেন? তার দেশের যে তেলগুলা আছে কিংবা আরো যে এই যে কৃষি উৎপাদন করে সবকিছু মিলায় তার দেশের হারে, বাংলাদেশের হারে, অন্যান্য দেশের হারে তার দেশে খুবই অল্প, খুবই কম। বুঝতে পারছেন? এই তেল আর পানির দাম দিকে মানে আমি আশ্চর্য হয়ে গেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে বাতায় দাও, মানে লেখো আপনাদের কাছে কেমন লাগছে ইরানের অবস্থা বর্তমানে এটা চলতেছে, এই অবস্থা মানে ঠিক আছে ইরান। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন।